আজকে একটি অসাধারণ বইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। বইটির নাম দারুল উলূম দেওবন্দ ইতিহাস ঐতিহ্য অবদানের গৌরবদীপ্ত দেড় শতাব্দী। দারুল উলূম দেওবন্দ একটি চেতনা, অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চারদিকে ছড়িয়ে পড়া একটি বিপ্লবের কেন্দ্রীয় কার্যালয়। দারুল উলূম দেওবন্দের শানিত ইতিহাস নিয়ে রচিত অনবদ্য একটি গ্রন্থ হল দারুল উলূম দেওবন্দ ইতিহাস ঐতিহ্য অবদানের গৌরবদীপ্ত দেড় শতাব্দী। দেখুন, ইতিহাস একটি জাতির পরিচায়ক। যে জাতি তাদের ইতিহাস ভুলে যায় সে জাতি কখনো মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারে না। ইতিহাস জানা জাতি ঠিকই একদিন জেগে ওঠে আপন বলয়ে, হকের মশাল জ্বালায় অন্ধকার জনপদে। ব্রিটিশ উপনিবেশিক শাসনের দীর্ঘ দুই শতাব্দী ছিল ভারতবর্ষের জন্য এক ঘোর অন্ধকার সময়। স্বাধীনতার নাম উচ্চারণ করাটাই ছিল এক বিশাল অপরাধ, যার শাস্তি ছিল শিকল, ফাঁসি কিংবা নির্বিচার গুলিবর্ষণ। যেন পরাধীনতার শ্বাসরুদ্ধ অন্ধকারেই চিরকাল নিঃশব্দ হয়ে থাকতে হতো গোটা জাতিকে। মুসলমানদের ধর্ম, সংস্কৃতি, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার এক গভীর ষড়যন্ত্র চলছিল নীরবে। ঠিক এমন এক সময়ে জন্ম নেয় এক আলোকবর্তিকা, যার নাম দারুল উলূম দেওবন্দ। দারুল উলূম দেওবন্দ কেবল একটি মাদ্রাসা নয়, বরং এক মহান আন্দোলনের সূচনা, যেখানে জ্ঞানের দীপ্ত আলোয় জ্বলে উঠেছিল লক্ষ প্রাণ। দারুল উলূম দেওবন্দ ইতিহাস ঐতিহ্য অবদানের গৌরবদীপ্ত দেড় শতাব্দী নামের এই অসাধারণ গ্রন্থটিতে উঠে এসেছে সেই বিস্তৃত ইতিহাস, যা আজও আমাদের অনেকের অজানা। এটি এমন এক দলিল যা পাঠককে নিয়ে যাবে সেই সময়ে যখন মুসলমানদের আত্মপরিচয় বিলুপ্তির মুখে দাঁড়িয়ে ওলামায়ে কেরাম তাদের কলম, কিতাব ও কুরআনের আলোকে রচনা করেছিলেন এক সাহসী প্রতিরোধের কাহিনী। আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা সংগ্রামে ব্যর্থতার পর ভারতবর্ষের মুসলমানদের ভবিষ্যৎ প্রায় অনিশ্চিত হয়ে পড়েছিল। কিন্তু আলেমদের হৃদয়ে তখনও স্বাধীনতার অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলছিল। সেই শিখা থেকেই জন্ম নেয়া দেওবন্দ এক চেতনার নাম, যা আজও মুসলমানদের হৃদয়ে অনুপ্রেরণার বাতিঘর হয়ে আছে। মূল বইটি রচনা করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক গবেষক ডক্টর মাওলানা মুহাম্মদুল্লাহ কাসেমি। তার বিখ্যাত গ্রন্থ দারুল উলূম দেওবন্দ কি জামে ও মুখতাসার তারিখের বাংলায় রূপান্তরিত সংস্করণ এটি। অনুবাদ ও সম্পাদনার দায়িত্বে ছিলেন বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আরজাবাদের মুহতামিম ও খ্যাতিমান গবেষক মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া হাফিজাহুল্লাহ। বাংলা অনুবাদের কাজটি সরাসরি তত্ত্বাবধান করেছেন দারুল উলূম দেওবন্দের বর্তমান মুহতামিম মাওলানা আবুল কাসেম নোমানী এবং সদরুল মুদাররিসিন মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুম, এবং বইটির অনুবাদে অংশ নিয়েছেন কয়েকজন প্রতিভাবান অনুবাদক, যা গ্রন্থটিকে বাংলা ভাষী পাঠকদের কাছে আরও প্রামাণ্য ও নির্ভরযোগ্য করে তুলেছে। দেওবন্দ শুধু একটি মাদ্রাসার নাম নয়, এটি একটি চেতনার নাম, যেখানে তাওহিদ, সুন্নাহ এবং উম্মাহের ঐক্যের বার্তা লালন করে গড়ে উঠেছিল এমন এক প্রজন্ম যারা শুধু শত্রুর বিরুদ্ধে নয়, বরং ভ্রান্ত আকীদা ও নৈতিক পতনের বিরুদ্ধেও রুখে দাঁড়িয়েছিল। আটশো ষোলো পৃষ্ঠার এই গ্রন্থে শুধুমাত্র দেওবন্দের ইতিহাস নয়, বরং রয়েছে এক বিস্তৃত জ্ঞানের ভাণ্ডার, যা বাংলাভাষী ছাত্র, গবেষক ও ইতিহাসপ্রেমীদের জন্য হয়ে উঠবে অমূল্য সম্পদ। এতে রয়েছে ওলামায়ে দেওবন্দের আত্মত্যাগ, শুদ্ধ আকীদা রক্ষার প্রচেষ্টা এবং বিশ্ব জুড়ে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি জাগরণের প্রামাণ্য দলিল। বইটি প্রকাশ করেছে শাইখুল ইসলাম একাডেমি এবং এর মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র তেরোশো টাকা। ছাড় মূল্যে বইটি এখন মাত্র সাতশো টাকায় পাওয়া যাচ্ছে। দারুল উলূম দেওবন্দ ইতিহাস, ঐতিহ্য, অবদানের গৌরবদীপ্ত দেড় শতাব্দী, এটি শুধুমাত্র একটি বই নয়, এটি একটি আন্দোলন, একটি ইতিহাস, একটি আত্মচেতনার প্রকাশ। আপনি যদি জানতে চান কে আপনার পূর্বসূরি, কেমন ছিল তাদের আত্মত্যাগ, কেমন ছিল তাদের চিন্তা, তবে এই বইটি আপনার অবশ্যই পড়া উচিত। এই বই সেই জানালার মতোই যেটি খুললে আপনি দেখতে পাবেন মুসলমানদের হার না মানা আত্মার প্রকৃত মুখ। বইটি কোথায় পাবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন তার সম্পূর্ণ ডিটেলস ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। প্রত্যেক ইতিহাস প্রেমীর জন্য একটি করে কপি নিজের সংগ্রহে রাখা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই বইটি সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।